আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে কাজ করব, সেটা হচ্ছে যে দেখেন এর পাটা ভাঙে কি বাইরে বের হয়েছিল, এই যেগুলো কাটে অবস্থা খারাপ করে দিছে। এটা হচ্ছে আমাদের ছোটা ডনের বাচ্চা একটা। তো ওর অবস্থা খুব ভালো না, ভালো না বলতে কি ওর পায়ে যে কি অবস্থা এটা দেখেন, এই যে ভাঙে গেছে একদম, এটা ভাঙে গেছে, ওর অবস্থা একদম ভালো না। তো আমি আপাতত প্রাথমিকভাবে কিছু ট্রিটমেন্ট করব, তারপর ডাক্তার আসবে, ডাক্তার ট্রিটমেন্ট করবে। তো আজকে শনিবারের দিন আমি নিয়ে গেছিলাম পশু হসপিটালে, তো ওখানে ওরা বলছে যে আজকে মিটিং বা ছুটি এরকম কিছু অজুহাত দেখায়। তো পশু হাসপাতালের বন্ধ ছিল, আমি 2টা 2:30 দিয়ে গেছিলাম। তো আমি ডাক্তারের সাথে কথা বলছি ফোনে, বলছে যে আপাতত এটা এইভাবে করে দিয়ে বাঁধে রাখতে, এইভাবে করে দিয়ে দিয়ে সুন্দর করে বাঁধে মিলাই দিতে। তো মিলাই এটা আমি দিব যেভাবে পারি, তারপর যদি ডাক্তার আসে আসবে, নয়তো আমাকে কোনো ব্যবস্থা করতে হবে ভালো একটা। তো 4-5টা দেশি কুকুর ধরে একে ছিঁড়ছে, একে কামড়াইছে। তো আমি আপাতত এটা ওর মুখে দিচ্ছি যাতে না কামড়ায় বা কোনো প্রবলেম না করে সেই কারণে। তো খুব মনটা খারাপ এই জন্য আজকে অনেক কাজ ছিল, কোনো কাজ টাজগুলো সেরকম করতে পারিনি। তো তার এখন আমি পায়ের ব্যান্ডেডটা প্রাথমিকভাবে করবো, তারপর ডাক্তার আসবে, তারপর ব্যান্ডেড ওই হাড় ভাঙার ব্যান্ডেড পাওয়া যায়, সেটা ডাক্তার এসে করে দিবে। তুই ওই সাইডে যা, হ্যাঁ যা, উপর দিয়ে চলে যা।
আবার ভ্যাকসিন করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু সুস্থ হলে করাবো, অসুস্থ অবস্থা করা যাবে?
না না এখনই করা যাবে। দেখি আজকে তো শুক্রবার, আজকে শনিবার, আমি ভেটেরিনারিতে নিয়ে গেছিলাম,
আমাদের ভ্যাকসিন সবসময় ফ্রিজে স্টক থাকেই, মানে এদের জন্য বক্স করে কিনি তো।
আর ভেটেরিনারিতে নিয়ে গেছি, নিয়ে যায় ওরা নাই, ওরা ট্রেনিং এ গেছে কি গেছে দেখি দেখি।
ভিডিও অন আছে, তুমি করো, পরে কাটে দাও।
তো আমার কাছে ব্যান্ডেড বা কোনো কিছু নাই, তো আমি কাঠিগুলো আপাতত রেডি করছি, এই যে রেডি করছি।
এরা বুঝে না যে একই তো জাত, শুধু আলাদা ইয়া।
আমি এখন আপাতত তার পাটা মিলাবো। এই যে পাটা কিন্তু একদম এই যে এটা এক আঙ্গুল এদিকে চলে গেছে আর এটা এদিকে চলে গেছে, তো এটা আমি যে মিলাই নিচ্ছি।
মানে আপাতত ডাক্তার বলে এভাবে রাখো, পরে সন্ধ্যার সময় বসবো তখন নিয়ে আসো।
দেরি হলে সেটা আবার চিল্লাবে, এখনো মিলে নেই। চুপ, যেমন মারামারি করছিস তেমন মজা দে। বেশ, তখন মিলে গেছিল, এখন মিলাতে কষ্ট হচ্ছে।
বেশি না চলে চলে শক্তি নেই।
না, এই যে মিলতেছে, মিলতেছে, এটা হাড্ডিটা হাড্ডি হাড্ডি মিলে যাবে।
বেশি।
এই যে মিলতেছে, এখনো মিলেনি, আরেকটু বাকি আছে।
এখনো মিলে অনেক কষ্ট করে মিলাইলাম, এখন একদম হাড্ডিতে হাড্ডিতে মিলে গেছে পুরো হাড়টা। তো এগুলো হচ্ছে খুব কষ্টকর কাজ। তো বিষয়টা আমি দেখলাম যে একদম মিলে গেছে এবার। তো এটা একদম মিলে গেছে পুরোটাই, একদম পুরো হাড়টা জয়েন লাগে গেছে। যদিও এটা আমি দেখাতে পারতেছি না, পিছন দিকে ফুলে ছিল, এখন একদম পুরাটা মিলে গেছে। আমি এখন এটা এইভাবে করে এখন পুরো পাটাকে আমি জয়েন দিয়ে দিব। তো বাইরে কোনো রক্ত বা কোনো কিছু হয়নি, এটা একটা আমাদের প্লাস পয়েন্ট। তারপরে ডাক্তার এসে দেখবে, দেখে তারপরে আবার ট্রিটমেন্ট নেবে। তো আমি প্রাথমিকভাবে একটা ট্রিটমেন্ট নিচ্ছি আর কি। দেখি ওই যে কাপড়গুলো কই, ওই যে কাপড়গুলো নিয়ে আবার নড়ে যাচ্ছে তো পাটা।
হাঁটিটা নড়ে যাচ্ছে না?
ধরে থাকতে হবে যে,
আমি তো ওইটাই বলতেছি। আপনি ইয়া করেন ভাইয়া, আমি কাঠি বসাই,
দাঁড়াও দাঁড়াও, নড়ে যাচ্ছে, দাঁড়াও।
আপনি একটা একটা করে ধরেন,
হ্যাঁ,
টানিয়ে
এটা হচ্ছে যে ভাইয়া ওর প্রোডাক্টের ডিটেলস, মানে কোন প্রোডাক্টটা, আর হচ্ছে আর তেমন কোনো কিছু দরকার নেই।
সম্ভব না,
আমরা স্ক্রিপ্ট লিখবো, আমরা প্রেজেন্টেশন করবো, সবকিছু আমরা করবো আর কি।
এটা একটা একটা করে ঘুরাইতে হয় আর একটা একটা করে দিয়ে বসাইতে হয়।
আর একটা একটা করে দিয়ে বসায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
নেওয়ার পর একটা দেয়, আবার
না তো
ইনিশিয়াল চার্জটা বলি
একটা দেয়,
আবার সরে যাবে এটা।
ভাইয়া। আমরা হচ্ছে per 60 second video with professional voice over, plus হচ্ছে আমরা স্ক্রিপ্টিং করবো। আমরা এভারেজে 60 সেকেন্ডের জন্য $150 চার্জ করি ভাইয়া।
যে একটা করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমি লিখে দিচ্ছি ভাইয়া।
তুমি একটা আমাকে ধরো তো, এইভাবে ধরো তো।
ওকে ভাই, ওকে ভাই।
দিতে হয় এইভাবে করে, আবার একটা করে দিতে হয়, আবার একটা দিতে হয়, আবার এইভাবে করে পুরোটাই।
আপু, বেবিগুলো তো অনেক ছোট ছোট হয় না, এরা মায়ের কাছেই থাকে বেবিগুলো?
মায়ের কাছে থাকে, কিন্তু ওই যে এখন যে কামড়া কামড়ি করছে, যখন দুধ খাইতে চায় না তখন দাঁতগুলো লাগে ওখানে,
ওইটাতে ওই মুড়াও দিতে হবে
হুম
ওই জন্য ওর
ভাইয়া, ওই
হুম
মাটা
মানে
মুড়াও দিতে হবে,
পছন্দ।
হওয়ার পর তো মায়ের
হুম
ওই সাইডেও দিতে হবে।
কাছেই থাকে, আমাদেরকে কিছু করতে হবে না।
সব সাইডে দিবে।
না না না, মায়ের সঙ্গেই থাকবে।
তুমি এই পাটা ধরতে পারবে আস্তে করে, এটা এক হাত দিয়ে ধরো, ধরো তো বুঝতে পারবা নিচে এই পাটা ধরো থাকো, ওটা খালি আমাকে ধরে থাকো, হ্যাঁ ধরে থাকো, টানে ধরে, হ্যাঁ ধরে থাকো।
আপনি একটি প্রফেশনাল ভিডিও, আপনি একটি 2D animation video পাবেন প্রফেশনাল ভয়েস ওভারের সাথে।
টাইট করে দিলেন।
তো এটা আমি প্রাথমিকভাবে করতেছি, তো এটা কিন্তু অ্যাকচুয়ালি ফাইনাল না, আমি ডাক্তারের কাছে আবার নিয়ে যাব, তারপর ডাক্তার এটা ফাইনালভাবে সুন্দরভাবে করে দিবে, তো যাতে পাটা জয়েন্টটা নষ্ট না হয়ে যায় বা কোনো প্রবলেম না হয়, যার কারণে আমরা এটা করে দিচ্ছি আর কি আপাতত,
থাক না, ওরা দুজন একসাথে থাক।
যাতে কোনো রকম সমস্যা না হয়।
এখন আমার কাছে বলবেন আর তারা বেরোচ্ছে।
হ্যাঁ, নিচেও দিচ্ছি,
দেখি এতটুকু
নিচেও দিচ্ছি এখানটা।
হ্যাঁ হ্যাঁ,
ওজন হারায়। হুম।
প্রোডাক্টের বিস্তারিত, যদি প্রোডাক্টটি অন্য স্টোরে থাকে তাহলে আমাদেরকে প্রোডাক্ট লিঙ্ক দিলেই
এই হয়ে গেল আমাদের মোটামুটি ভাবে। তো আমরা আপাতত এটা দিয়ে রাখলাম, একটু পরে আমরা এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা ছাড়লেই ডাক্তারের কাছে নিয়ে যাব, নিয়ে গিয়ে তখন সুন্দরভাবে এদের প্লাস্টার পাওয়া যায়, সেই প্লাস্টারটা দিয়ে সুন্দর করে প্লাস্টার করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কি করা যায় ডাক্তার যা করার করে দিবে। তো এটা আমরা আর কি আর প্রাথমিকভাবে বাসাতেই এটা করলাম, যাতে তার কোনো ব্যথা না অনুভূত হয়, আর চামড়া কিন্তু জড়ো হয়ে যায়, প্লাস ভিতরে যে ওদের মাংসপেশিটা সেটারও প্রবলেম হয়, সেই জিনিসটা যাতে না হয় সেটার কারণে এটা করে দেয় আর কি, তাদের যাতে পাটা যাতে ভালো থাকে।
এছাড়া দরকার পড়লে প্রোডাক্টের পরিপূর্ণ ইমেজ এবং যদি কোনো ভিডিও থাকে তা ডাউনলোড।
তো thank you এভরিওয়ান. নেক্সট এর ভিডিওটা আমরা একটু পরে ভিডিও করে ডাক্তার কি করতেছে সেটা করে আপলোড দিয়ে দিব। তো এখন এই ডাক্তার স্যার আসছে আমাদের ভেটেনারি, দিনাজপুর ভেটেনারি আমাদের ওটা হচ্ছে।
আপনাকে রেখে গেছেন।
তো স্যার এখন কাজ করছেন।
এটা আপনাকে ছোট করতে হবে, বুঝছেন?
যদি ওই হ্যাঁ হ্যাঁ, আমি কি বসাই দিব পাটা ধরে?
আমরা পয়সা দিতে গেলে ও চিল্লাচ্ছে। দেন দেন, হাতটা আপনি বসায় দেন, তাহলে আমি পরে সার্জারি।
তাহলে ঠিক আছে, তাহলে আমি পাটা বসাই দিচ্ছি। হ্যাঁ
উপরে বসলে সবচেয়ে ভালো।
না, এই সাইড থেকে সুবিধা হবে পাটা বসাই দিতে।
আমাদের নাম বললে হাজী দানেশের কথা বলবেন, ভেটেরিনারি হাসপাতাল,
আচ্ছা আচ্ছা, ভেটেনারি
হাজী দানেশ বিশ্ববিদ্যালয়।
রেডি। হ্যাঁ, না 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 না, এই যে ছোট, না নো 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 no, এখন ব্যথা পাচ্ছে।
তখন কোনো চিল্লা চিল্লি করে না।
এই জায়গাটা একটু হাত দিয়ে ধরেন তো, এই জায়গাটা। হ্যাঁ, না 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 না, এই যে আমি মোটামুটি বসাই দিচ্ছি, আরেকটু দেখান, আরো মনে হয় বাকি আছে। না, এই যে, না না না, এই যে আরেকটু বসাই দিব, হয়ে গেছে।
না,
এই যে ছোট ডন, এই যে ছোট ডন।
তুমি এটা বাদ দেবা।
তো আমাদের স্যার ট্রিটমেন্ট করতেছেন। স্যার আপনার নামটা কি জানি ভুলে গেছি।
আমি Hannan, doctor Hannan,
Bappi Hannan, উনি হচ্ছে আমাদের হাজী দানেশ ভেটেরিনারির স্যার,
ডাক্তার হান্নান।
veterinary surgeon.
Veterinary surgeon উনি, বর্তমানে উনি ওখানে কর্মরত আছেন।
আরেকটা পিছন পাশে দাও।
ওনার কাছে আমি এর আগে অনেক নিয়ে গিয়েছিলাম, আমাদের অনেক ডগের উনি খুব ভালো ট্রিটমেন্ট করেছেন। তো আজকে উনি আমার নিজেই বাসায় এসেছেন, এসে আমার এই ডগটার পা ভেঙে গিয়েছে, তো এটা
White just
উনি এটা ট্রিটমেন্ট মানে পাটা জোড়া লাগিয়ে দিচ্ছেন। এটা প্লাস্টার চলতেছে, প্লাস্টারের কাজ। তো প্লাস্টার করার সিস্টেমটা হচ্ছে অনেক কষ্টকর,
তুমি বাঁধো বাঁধো,
সুন্দরভাবে উনি করে দিচ্ছেন।
হোয়াইট হোয়াইট, দুই পেজ দাও, দুই পেজ দাও।
ওনার কাছে আমি এই পর্যন্ত যতগুলো ট্রিটমেন্ট করিয়েছি, এর আগে জিমির ট্রিটমেন্ট করেছিলাম, মানে জিমির কিন্তু পেট ফুলে গেছিল, পানি ভর্তি হয়ে গেছিল, তো ওটাও সুস্থ হয়ে গেছে।
আরেকটু দাঁড়াও,
তারপর আমাদের আরেকজন ছিল টাইসন, টাইসন অনেক অসুস্থ হয়ে গেছিল।
দিছ?
টাইসন খুব মানে খারাপ অবস্থা, মরা মরা অবস্থা, সেও সুস্থ হয়ে গেছিল, হয়ে গেছে।
আরেকটু বাঁধো,
এখন বর্তমানে এর 4-5টা কুকুর ধরে একে অনেক কামড় দিছে এবং পা ভেঙে দিয়েছে।
আরেকটা দিও না, ওখানে আরেকটা বাঁধন দাও।
তো এখন এটা ট্রিটমেন্ট চলতেছে, মানে পা ভাঙাটা প্লাস্টার চলতেছে।
আর দিও না রে, ঘোরানোর দরকার নেই।
তো এখানে দুইটা ভাইয়া আসছে, ওরা ইন্টার্নি
আরেকটা বাঁধন দাও, আরেকটা নট দাও, নট.
এবং ফাইনাল ইয়ারে, আর আরেকজন আমাদের স্যার হান্নান স্যার আসছে।
কাটো কাটো।
না,
পাটা তো বসছে না,
হ্যাঁ,
নাকি আরেকটু বসাই দিব? এগুলো পা বসানো কিন্তু খুব সহজ কাজ নয়, এটা সুন্দরভাবে বসাতে হয়, অনেক কিছু ব্যাপার আছে।
দুটো পেজ দিয়ে তাড়াতাড়ি করো।
সাথে আমাদের আরো দুইটা ছোট ভাই আছে, একটা হচ্ছে আলিফ, আমাকে হেল্প করতেছে, আলিফ ধরে আছে, মাথা আদর করতেছে। সাথে আছে কি নাম তো স্বাধীন না রে? হৃদয়, হৃদয়। আর এই যে পাপ্পু, পাপ্পু লাইট দেখাচ্ছে, দুই হাত দিয়ে দুইটা লাইট। তোর লাইটটা তো নিভে গেছে না, জ্বলতেছে? জ্বলতেছে তো, এটা জ্বলতেছে।
ওটা আমার হাতে দিস, হ্যাঁ, পরে পাওয়া যাবে না আমার।
করে দাও।
চার্জ নাই।
মাঝখানে না, এই
না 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 ডন, চুপ করে থাকো। এই তো হয়ে গেছে, হয়ে গেছে। ওর মুখে আমরা মাস্ক লাগিয়ে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়।
এটা কয়দিন রাখতে হবে এভাবে?
এটা 15-20 দিন
14। ওটা ওভাবেই থাকবে।
এভাবে থাকবে।
মাত্র 15-20 দিনে হয়ে যাবে স্যার।
হ্যাঁ,
তারপরে কি জয়েন নিয়ে নিবে? তখন খুলে ফেলতে হবে।
তারপরে হ্যাঁ
আমি আগে ওর অ্যাক্টিভিটি দেখবো, রিকভারি রেট কতটুকু হলো তার উপর।
টাইট করে দিয়ে ভাইয়া।
ই করো তুমি, ওই যে কেটে দাও,
ওনারা খুব দক্ষতার সাথে অনেক ভালোভাবে কাজটা করতেছে, আমরা দেখতে পাচ্ছি খুবই ক্রিটিক্যালি কাজ।
এখানে।
লাগবে না।
আচ্ছা ঠিক আছে। এই
না না, এই যে ছোট ডন, এই যে আমি আছি, এই তো, এই তো, এই যে, এই যে, কি হয়েছে, কি কি, এই যে, এই যে, এই যে, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
গেটটা খোলা।
পানিটা একটু আপাতত সাইড করে রাখি, ফেলাই দিবেন।
ভাই আইসো,
আচ্ছা
হ্যাঁ বলেন,
আমাকে ইয়েটা দাও,
পানি দিব?
এটা দাও,
প্লাস্টারটা আর পানি। এখন প্লাস্টার হবে,
প্লাস্টিক দিয়ে তো।
প্লাস্টারটা দিয়ে সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে।
হুম হুম ডগি আপনাদের কি কোনো কিছু যাই হোক, আমার দিকে তাকানোর দেখানোর দরকার নেই আমাকে।
কি লাগবে বলেন, কি লাগবে বলেন। তো এখন প্লাস্টারের কাজ শুরু হচ্ছে।
এটা টানে ধরো আপনি, এটা একদম হাত দিয়ে ধরতে হবে।
প্রথমে ধরতে হবে।
আচ্ছা ভাইয়া, ছবি আপনি তুলিয়েন, আমি আপনাকে
আপু সুন্দর করে ধর না, ও লাইটটা আমার হাতে দে। ধর ধর ধর, না এটা আমাকে দে।
এইদিকে এইদিকে
সুন্দরভাবে তুই মাথায় হাত দিয়ে আদর কর।
টানো,
না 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 না, এই তো আদর কর না, মাথাটাতে হাত দিয়ে আদর কর। তুই এক হাত দিয়ে এখানে ঠাসা ধর তো, এখানে আদর কর। হ্যাঁ আদর কর, আদর কর, আদর। হ্যাঁ না না না, এই তো হয়ে গেছে। এই যে ছোট ডন, কি হয়েছে? এই তো, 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 এই তো। না না না, এই যে, এই যে, এই যে, এখনই হয়ে যাবে, এখনই হয়ে যাবে, এখনই হয়ে যাবে। আদর কর, আদর কর, কিছু করবে না, কিছু করবে না।
করবে না তো সেটা।
এই তো, এই তো, এখন কেন চিল্লাচ্ছিস? এখন আর কিছু করছে তোকে? এখন তো খালি ঘুরাচ্ছে।
টানে ধরে আছি তো।
না ধরে থাকো, টানে ধরে থাকো, কোনো সমস্যা নেই। যেমন এই চুপ চুপ চুপ, যেমন গেছিলি মারামারি করতে এখানে।
ভিজা দাও, ভিজা দাও, ভিজা দাও, ওটা ভিজা দাও, ভিজা দাও, ভিজা দাও।
মাথায় মাথায় মাথা চুলকায় দে, মাথা চুলকায় দে, মাথা চুলকায় দে আলিফ, মাথাটা চুলকায় দে, তাহলে চুপ থাকবে। হ্যাঁ হ্যাঁ চলো না, এই তো ছোটডন হয়ে গেছে, হয়ে গেছে। এই যে সুন্দরভাবে করতেছে, এই তো এই তো এই তো। না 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 না, এই তো আরেকটু আরেকটু
ঠিক আছে।
আরেকটু আরেকটু হলে হয়ে যাবে। এটা কি ওই জিপসান না?
না
জিপসানের যে জিনিসটা ওইটা, এটা জিপসান দিয়ে যে কাজ করে
না,
না,
প্লাস্টারের এটা।
এতটা কাটাটা পুরো ঠিক হয়েছে।
ভাইয়া জয়েন্টটা তো ঠিক মতো নিছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি হলে কেটে দিয়ে কাটা যায়।
না না,
না থাক, ওটা পেঁচাই দিলে ভালো, ওটা যেভাবে উনি সুবিধা হবে।
এটা দাও, যেটা বাকি আছে
এটা
এখন আরেকটা দেয়া হচ্ছে যাতে সুন্দরভাবে প্লাস্টারটা হয় এবং কাজ হয়।
কেটে দিব।
না, এটা রাখো। এটা পিস ঘুরে দাও,
এখানে 1 2 3 4 5 আর আমি 1 6। সুন্দরভাবে কাজ করতেছি আমরা। এই মাথায় হাত দিয়ে আদর কর, না হলে ও
দাও
না, এখন আর ব্যথা হবে না, কাজ মোটামুটি
হবে না। না হয়ে গেছে না?
ক্লিয়ার হয়ে গেছে তো।
দাও দুটো।
এখন আর।
নিচের দিকে দিব নাকি?
এটা ঘরের মধ্যে আমরা নিছি, নিয়ে কাজ করতেছি যাতে কাজটা সাকসেস হয়।
ভাইয়া তাহলে আজকে ঘরেই থাক।
আচ্ছা উনি কি বলে সেভাবে করে রাখবো, সমস্যা নেই। দরকার বলে রাখতে হবে, যেখানে থাকলে ভালো থাকবে সেখানে রাখতে হবে। না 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 না, এই যে ছোড়ানন, কি হয়েছে? আবার তোকে মারামারি করতে পাঠাবো, সুস্থ হো তুই।
মাঝখানে ফাটা দেয়,
খালি খালি ওর মারামারি করার শখ,
প্রতিশোধ উঠে নিয়ে আসবে।
ওইটা নিচে ধরো,
প্রতিশোধ উঠাই নিয়ে আসবে না।
একাই কেন যাবে, ওর মা যাবে।
আর বলিস না, ওর মা গেলে তো ছিঁড়েই খাইতো সবগুলোকে।
এ বললে কি মনে হচ্ছে ভাইয়া, শুনুন ভাই, বলছিস কি মনে হচ্ছিস, আমি একাই আছি, আমার পিছনে আমার মা আছে, তারপর আমার মায়ের পিছনে আমার বাবা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ করে। এরা সব আমার এখানেই থাকে 24 ঘন্টা, সবসময় এখানেই থাকে ওরা। এরা হচ্ছে Dog Lover সব।
এখানে একটা গ্যাস, ঠিক আছে, এটা
প্লাস্টার শেষ,
দেখি ইউটিউবে সারি বা ইউটিউবে।
সুন্দরভাবে কাজ সাকসেস হয়ে গেছে। স্যার আরো কিছু লাগবে? আমাদের স্যারের অবস্থা, স্যার অনেক কষ্ট করে কাজ করলো। আমি লুঙ্গিটা দিয়ে দিয়েছি যাতে আমার ময়লা টয়লা না লাগে। গরম পানি দিলে কি সুবিধা হয়?
কাজটা ভালো হবে।
প্লাস্টারটা ভালো হয় না? এই বাম পাশে বাথরুম আছে,
শক্ত একটু সময়
এটা একটু খুলে দেন।
আর পড়ছে আপনার উপর
খুলে দেবো? তো তার এগুলো এখন ওয়াশ করা হচ্ছে।
জায়গাটা আগে ডাইরেক্ট Dog House ঝেড়ে দেন ওটা।
এই আলিফ এদিকে তো, কি তুই চলে যাবি? তো যা যা, ওই যা পাপ্পু গেছে আগায় দিয়ে আয় যা।
কি বলেন?
ও
ওই জায়গাটা একটু ওয়াশ
ও
ওয়াশ করে দেওয়া হচ্ছে।
করে দিন, ঠিক আছে?
চুপ করে আছে তো।
ওয়াশ করে দিয়ে পিঙ্কি স্প্রে ওখানে দিয়ে দেবেন।
হ্যাঁ, পিঙ্কিস প্রো, ওটা কি ওটা?
পিঙ্কি স্প্রে, হ্যাঁ স্প্রে একটা, এটা আপনার গোলাপি বেগুনি
আচ্ছা আচ্ছা, ওটা
এরা কে
কালারের বোতলে পাবেন। পিঙ্কি নামই পিঙ্কি স্প্রে।
পিঙ্কিস প্রো, পিঙ্কি
চারপাশের চুলগুলো ছোট করে দিলে ভালো হয় না?
হ্যাঁ আমি দিয়ে দেবো,
এই চুলগুলা
হুম,
চুলগুলো ছোটো ছোটো করে দেবেন।
ভালো হয়।
আর ওকে কি র্যাবিস ভ্যাকসিন দেওয়া আছে?
তাহলে তার মাসি বসবে। হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে, এটা একদম বুস্টার কমপ্লিট সবারই।
কে তার সবারই আরো তো ক্ষত, আরো তো
আমি একদম 2 মাস বয়স হইলেই দিই।
ও কত 3 মাস থেকে আছে।
ক্ষত আছে।
এর 2.5 মাস চলতেছে, 2.5-3 মাসের কাছাকাছি।
আরেকটা কই? প্রথমটা কবে দিয়েছেন? প্রথম ভ্যাকসিনটা কবে দিয়েছেন?
45 দিনে, 45 দিন।
হুম, কোনটা? ক্যানিশট?
জানিস DHPPA।
এটাতে কিছু মুছতেন ভাইয়া?
ওটা আমাদের
সমস্যা নাই, এখানে না দেব
আচ্ছা, ভ্যাকসিন কি আপনারাই করেন নাকি তোমরা করেন?
না, আমি এগুলো মোটামুটি নিজেই করে দিই।
আমাদের এক বক্স করে নিয়ে আসা হয় ডগের জন্য একবারে বছরে।
হ্যাঁ,
ছোটখাটো পিস
ওটা স্কিনের নিচেই দেয় না ভ্যাকসিনটা?
এই পাশে আরো আছে,
হ্যাঁ, ওখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে।
আচ্ছা
এই পাশে একটা বড় আছে।
তো এখন একটু
হ্যাঁ, ওখানে ঘরটার উপরে।
এখন এখন পরে করে নিন।
ইস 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 ইস, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আবার রক্ত বের হচ্ছে কে?
এই পাশে ঘষা গেছে,
ওই যে ঘষা হয়েছে যে, একটা স্কিন না ওটা, ওটা তো স্কিন।
ও আচ্ছা আচ্ছা,
ঘষা ঘষা মাঝে
দেন ওটা চেঞ্জ করে দিই।
হ্যাঁ ওটা একটু চেঞ্জ করে দিলে মনে ভালো হবে। আলিফ কি আসতে পারবে?
লিখে দিছে, এভাবে খাওয়ান।
অত তোমার লাইফ নিয়ে গেছে, আসবেই তো।
এই চলো
না, ও ভয় পাবে নাকি অবশ্যই।
ইয়ারলি ঢুকানো চলো।
ইস কি অবস্থা, ইস এটা তো ক্ষত হয়ে গেছে রে।
বিশাল বড় ক্ষত হয়েছে।
ওরে বাবা, এখানে ওর একদম সেই ক্ষত হয়েছে।
ওটা দেখে কদিন পরে পরে আবার পোকা হয়।
হ্যাঁ, পোকা তো হবেই প্রতিদিন।
পিঙ্কি স্প্রে দিবেন তাহলে আর পোকা হবে না ভাইয়া।
ওই যে টারপিনের তেলটা দিলেও হয় না, ওটা কি দিলে হবে?
আমরা ওই যে টারপিনের তেলটা দিই তো
এটা কি দিব? মানে ওটা দিয়ে কিন্তু ওর কোনো পোকা টাকা এবং 7 দিনের মধ্যে যে কোনো ওর ক্ষত ভালো হয়ে যায়।
ওটা কি দিলে হবে না টারপিনের তেলটা? আর এমনি যে অ্যান্টিবায়োটিক তো দিছেন না?
আর তেল হচ্ছে আপনার পোকাটা দূরে রাখে, ঠিক আছে?
অ্যান্টিবায়োটিকটা কি দিছেন?
অ্যান্টিবায়োটিক দিয়েছি তো, ওটা দিয়ে খেয়ে হয়ে যাবে অনেকটা খেয়ে।
ওষুধ তো পুরোটাই খায় নাকি?
ইস কি অবস্থা, এটা সব থেকে ক্ষত, এটা তো আমি এতটা লক্ষ্যই করিনি। ইস, এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে ছাড়েন, এই যে দেখা যাবে, এই যে এই যে ক্ষতটা, ইস কি
হুম হুম।
ওখানে দাঁত বসাই দিছে, দাঁত বসাই দিছে, দাঁত বসাই দিছে, দাঁত বসাই দিছে, বলতেছি না ভাই, ওখানে দাঁত বসাই দিছে।
অবস্থা। এই যে এই যে এই এই যে ভাইয়া দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হয়েছে, চুপ চুপ চুপ,
ব্যথা পাচ্ছে, ব্যথা।
এই শুনুন, আমি এই যে একটা ভেটেরিনারি দোকানে পাবেন, এটা ডিএইচএ লেখা, এটা ক্রিম, এটা মাছি পড়বে না।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেখানে ক্ষত ক্ষত জায়গা, ক্ষত জায়গায় লাগানোর দরকার নেই, চারপাশে লোম টোম আশপাশে লাগা দিলে মাছি আসবে না, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দেবো। এই যে এইটা
ইনফেকশন
আর নিচেরটা
সবার
আর ইনফেকশন হবে।
আর উপরে যে ট্যাবলেট গুলো লিখে দিচ্ছে সবগুলো গোটা গোটা আপনার খাওয়াইতে হবে।
শেষেরটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইস, এই একটু পরে ওগুলো ওয়াশ করে দিতে হবে, যখন শক্ত হয়ে যাবে তখন। আধা ঘন্টা পর না?
না, পরিষ্কার শুকিয়ে গেছে।
আধা ঘন্টা শুকিয়ে গেছে না?
না না, শুকায়নি।
আর একটু শুকাক তারপর। তো কাজ মোটামুটি কমপ্লিট। তো আমাদের হান্নান স্যার, উনি হাজী দানেশ ভেটেরিনারির, উনি ওই ওখানে রয়েছে। তো ওনার সাথে আমরা এখন একটু কথা বলবো। উনি অনেক ব্যস্ত মানুষ, তো অনেক রাত করে এই সময় আসছে। তো ঠিক আছে, ওনার সাথে আরো দুজন আসছে, তো কমপ্লিট করে দিচ্ছে কাজটা, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো ওনার সাথে একটু আমরা 2 মিনিট একটু কথা বলি। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো স্যার আপনি কিন্তু মানে খুব সুন্দর কাজ করেন। এর আগেও আপনার আমি যে কয়েকটা dog নিয়ে গেছিলাম, এর আগে জিমিকে নিয়ে গেছিলাম, আমার জার্মান শেপার্ড বেবি, ওটা কিন্তু একদম মর্মাহত অবস্থা, মানে মরে যাচ্ছিল। আপনার ট্রিটমেন্টে আমার সুস্থ হয়ে গেছে। তারপর আপনার স্যার আরেকটা dog ছিল, সেটা হচ্ছে জিমি, ওর কিন্তু পেটে পানি জমছিল, তো ওই কিন্তু অনেকদিন ধরে অসুস্থ ছিল, সেও কিন্তু ইনশাল্লাহ আপনার ওষুধ আপনি খুব সুন্দরভাবে দিয়েছেন, সে তো সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো স্যার আপনার একটু যদি পরিচয়টা দিতেন, কোথায় আছেন বা কি একটু।
আমি ডাক্তার মোহাম্মদ হান্নান আলী, আমি আছি ভেটেরিনারি টিচিং হসপিটাল হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আমাদের এখান থেকে 5 বছরের ডিভিএম ডিগ্রি দেওয়া হয় ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সের উপর।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আসলে বিভিন্ন মানুষ ব্যতীত যত প্রাণী আছে সব প্রাণীদের নিয়ে আমাদের কাজ, বিশেষ করে এদের প্রপার ট্রিটমেন্ট, ম্যানেজমেন্ট, এভরিথিং।
হুম,
সেক্ষেত্রে আমরা আমাদের হাসপাতালের পক্ষ থেকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি যে কোনো প্রাণীর ক্ষেত্রে। এবং কি আমাদের হাসপাতালে বিশেষ করে ভেটেরিনারি যে হাজী দানেশ বাসেরহাট, সেখানে দেখা যায় যে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করার পরে অনেক প্রাণী যায়, মানে বিভিন্ন জায়গায় তারা ট্রিটমেন্ট করা শেষ করার পরে তখন যায়, তখন আমাদের ট্রিটমেন্ট করাটা একটু খুব জটিল হয়ে যায় আর কি, বা দ্বিতীয়বার করাটাও খুব ক্রিটিক্যাল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ক্রিটিক্যাল হয়ে যায় একটু। জি,
তো সেক্ষেত্রে আপনারা যদি কেউ প্রাণী নিয়ে আসেন তাহলে সর্বপ্রথম আসলে হাসপাতালে শরণাপন্ন হলে সবচেয়ে বেটার হয় আর কি।
আর এই যে প্রাণীটা, এটা হচ্ছে মারামারি করছে, হাড় ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম
আসলে আমাদের উচিত ছিল যে এটাকে এক্স রে করার মাধ্যমে আমাদের এটাকে প্লাস্টার করা, তো সেই সুযোগটা হয়নি।
হুম
কালকের মনে হয় পেশেন্ট, আর পাশাপাশি অনেক ক্ষত হয়েছে, তো আমরা প্রপার একটা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছি।
হুম।
পরবর্তীতে হয়তো বা ফলো আপের মধ্যে রাখা হবে যে কি হচ্ছে সামনে।
আচ্ছা আচ্ছা। তো স্যার আপনি ওই যে আপনাদের হাজী দানেশের বিষয়ে যদি কিছু বলতেন, ওখানে যদি যারা নতুন পশু পাখি পুষে ওরা কিন্তু অনেকে জানে না, তো পশু পাখিগুলো কিন্তু মারা যায়, এই বিষয়ে যদি কিছু বলতেন যে তারা।
আসলে হাজী দানেশ শুরুতে এটা একটা এগ্রিকালচারাল কলেজ ছিল, পরবর্তীতে 2000 সালে বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি হয়।
হুম হুম
এরপরে আমাদের 2002 থেকে আমাদের ভেটেনারি আবার আগে কলেজ ছিল, পরে 8 সালে বিশ্ববিদ্যালয়ের সাথে একীভূত হয়।
হুম।
তো এই বিশ্ববিদ্যালয়ের সাথে একসাথে কাজ করার পরে আমরা ওখানে ভেটেনারির যেহেতু প্রতি বছরে 5 বছরে ডিভিএম গ্রাজুয়েট বের হয় এবং এরা প্রতি বছরে প্রায় 100-150 ডাক্তার বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, এবং সেক্ষেত্রে আমাদের এখানে ট্রিটমেন্ট করার একটা সুবর্ণ সুযোগ আছে।
আচ্ছা।
আমরা এখানে মূলত যে কোনো ধরনের পশু পাখি থেকে প্রাণী, যেমন হচ্ছে গরু ছাগল তো প্রতিনিয়ত আসে, এর ভিতরে কিছু প্রাণী আসে, স্মল অ্যানিমেল যেমন হচ্ছে ডগ, ক্যাট, এদের ভ্যাকসিনেরও দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
হুম
এখন বিভিন্ন সার্জিক্যাল যে কেসগুলো সেগুলো আমরা এখানে হ্যান্ডেল করি।
হুম
আর ক্যাটের বা ডগের বিশেষ করে নিউটার বা স্পেইং, এই দুইটা অপারেশন আমরা এখন এখানে করতে পারতেছি। আর পাশাপাশি ভ্যাকসিনেরও এখানে ব্যবস্থা করা হয়েছে, ভ্যাকসিন সামনে আমরা আরো সব ভ্যাকসিনগুলো যেন এখানে রাখতে পারি সেই ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এখানে আমরা ছাত্রছাত্রীদের সরাসরি টিচিং নামে দেওয়া হয়েছে ভেটেনারি টিচিং হসপিটাল, ছাত্রছাত্রীদের টিচিং এর সাথে এটা জড়িত, সেক্ষেত্রে তাদের শিক্ষার পারপাসে যে কোনো পেশেন্ট আমরা এখানে হ্যান্ডেল করি, ছোট পাখি থেকে শুরু করে বিড়াল, কুকুর, এবং কি এখানে আমরা দেখছি যে অনেক দূর দূরান্ত থেকে আসে বিভিন্ন উপজেলা ভিত্তিক, যেগুলো অনেক জটিল কেস বা দেখা গেছে গ্রাম্য অনেক চিকিৎসক যারা ট্রিটমেন্ট করতে পারতেছে না বা ফেল হওয়ার পরে তারপর এখানে পাঠায়।
হুম হুম
আমরা সর্বোচ্চ চেষ্টাটা করবো আর কি সাপোর্ট দেওয়ার। আর পাশাপাশি আপনারা যারা পেট অ্যানিমেল লাভার, এই পেটদের টেক কেয়ারের একটা বিষয়ের পাশাপাশি আপনারা অবশ্যই ভ্যাকসিনেশনটা ফলো করবেন। ভ্যাকসিনেশন শিডিউলটা আমাদের এখানে আছে, আপনারা এটা ফলো করতে পারেন। আর পাশাপাশি তাদের একটা চেক আপ মান্থলি হোক বা 6 মান্থ বা 3 মান্থ আফটার তারা একটা চেক আপের যদি ব্যবস্থা করতেন।
হুম
অনেক সময় দেখা যায় যে এখানে বিভিন্ন ধরনের ফ্লাই এফেক্টেড করে, অনেক সময় বিভিন্ন উকুন তাদের এফেক্ট করে, এগুলা থেকে যেন কিভাবে রিমুভ করা যায় এবং প্রাণীটাকে সুস্বাস্থ্যের অধিকারী করে তোলা যায়, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সাপোর্টটা আপনারা এখানে পাবেন।
হুম। তো স্যার অনেক সুন্দরভাবে কথা বললো। ওনার মানে যে জিনিসগুলো আমি মানে বলতে চাচ্ছিলাম যে মানে ওনাকে প্রশ্ন করব যে বলতে বলবো, উনি নিজে থেকে বলে দিছে যে বিশেষ করে পশু পাখির শরীরে বিভিন্ন ধরনের ফ্লাই বা অন্য ধরনের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়, প্লাস ওই যে র্যাবিস, যে আপনার ওই যে একটা যে দিতে হয়, এই র্যাবিস প্লাস ভ্যাকসিন, হ্যাঁ ফ্লু ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
র্যাবিসের ভ্যাকসিন আছে, তারপর ফ্লু ভ্যাকসিন আছে, বিভিন্ন ধরনের, ডিসটেম্পার
না হলে ডগ কিন্তু এক বছরের মধ্যে আমি দেখছি যে 80% ডগ কিন্তু মারা যায়।
মারা যায়,
পারো ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা, এছাড়া অনেক ডিস্টেম্পার, অনেক ধরনের অসুখ বিসুখ মারা যায়।
ডিসটেম্পার আছে।
তো স্যারের সাথে আপনারা শরণাপন্ন হবেন, আসবেন ভেটেনারিতে। ভেটেনারি আপনার ওই প্রথম।
আমাদের সরকারি ছুটি ব্যতীত সবসময় খোলা থাকে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আমাদের ভেটেরিনারি টিচিং হসপিটাল নামে একটা পেজও আছে, পেজও আপনারা ফলো করতে পারেন। আর আদারওয়াইজ আমাদের হয়তো বা ওখানে যদি আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনারা সরাসরি ঢুকে, যেমন হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে www.hstu.ac.bd, ওর মধ্যে দিয়ে ভেটেরিনারি টিচিং হসপিটালের শুধু একটা সাইট আছে, সেই সাইটে গিয়ে আপনারা আমাদের সব নাম্বারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে ট্রিটমেন্ট দেওয়ার জন্য, এবং তার সাথে আরো দুজন আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এরা আমাদের এখনো স্টুডেন্ট।
তো একটু নামটা বললে খুশি হইতাম খালি।
আমার নাম চন্দন বর্মন, আমি হাজীগঞ্জে চতুর্থ বর্ষে পড়াশোনা করছি।
চন্দন, চতুর্থ বর্ষে অনেক কষ্ট করলো আমাদের এই দুই ভাই সহ, খুব ইয়ে।
আমি মোহাম্মদ জোবায়ের আলম, হাজীগঞ্জে পড়াশোনা করছি।
জুবাইর আলম ভেটেনারিতে দুজনই।
হ্যাঁ, ভেটেরিনারি।
তো thank you so much দুজনকেও এবং স্যারকে। তো কি আর বলবো, এখানে বলে কিছু শেষ করা যাবে না। Okay, thank you. তো সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ দিয়ে আজকে এখানে শেষ করলাম।
ওকে, ধন্যবাদ।
আর সকলে দোয়া করবেন আমার এই ছোট্ট ডনের জন্য, ও মারামারি করে পা ভাঙে ফেলছে, ওর নামই ডন ওই জন্য। তো আমার অনেক পশু পাখি আছে, তার মধ্যে এই একটু অন্যতম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।